Benglish Descriptive তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমাদের আজকের আলোচ্য বিষয় পুষ্প প্রদর্শনী বিষয়ে একটি অতি গুরুত্বপূর্ণ সাধারণ প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে তোমরা সাধারণ প্রতিবেদন রচনার ক্ষেত্রে এক মহারথী হয়ে উঠবে যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি। আমাদের প্রত্যেকটি প্রশ্ন উত্তর পাবলিক সার্ভিস কমিশনের প্যাটার্ন মেনেই রচিত হয়, তাই এগুলি অতি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। প্রথমেই আমরা রচনা করব এই প্রতিবেদনের ভূমিকাটি। চলো দেখে নেওয়া যাক। প্রতিবেদনের সূচনাই থাকে এই শিরোনাম। আজকের শিরোনামটি হলো রঙের মেলা। চলো দেখে নিই ভূমিকাটি। নিজস্ব প্রতিবেদক ক খ গ 22শে অক্টোবর। সাধারণ প্রতিবেদনের ফরম্যাট স্বরূপ এটি তোমাকে উল্লেখ করতেই হবে। গত 18ই অক্টোবর থেকে 21শে অক্টোবর কলকাতার টালাঝিল পার্কে অনুষ্ঠিত হয়ে গেল এক বর্ণাঢ্য পুষ্প প্রদর্শনী। প্রথমে আমরা উল্লেখ করে দিলাম ঠিক কত তারিখ থেকে কত তারিখের মধ্যে এই পুষ্প প্রদর্শনী অর্গানাইজ করা হয়েছিল বা আয়োজন করা হয়েছিল এবং কোথায় অর্গানাইজ করা হয়েছিল। এটি ছিল কলকাতার টালাঝিল পার্ক, যেখানে প্রতি বছরই পুষ্প প্রদর্শনী সত্যিই আয়োজিত হয়ে থাকে। এবার এই পুষ্প প্রদর্শনী যারা আয়োজন করে তাদের মধ্যে পশ্চিমবঙ্গে অন্যতম প্রধান অর্গানাইজেশন হলো কলকাতা ফ্লাওয়ার গ্রোয়ার্স অ্যাসোসিয়েশন। তাই কলকাতা ফ্লাওয়ার গ্রোয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই প্রদর্শনী দেখতে শহর এবং শহরতলি থেকে ভিড় জমিয়েছিলেন অসংখ্য মানুষ। তাহলে এই পুষ্প প্রদর্শনী আয়োজন কারা করেছিল? কলকাতা ফ্লাওয়ার গ্রোয়ার্স অ্যাসোসিয়েশন। এবং কারা এই প্রদর্শনী দেখতে আসে সাধারণত? শহর এবং শহরতলি থেকে বিভিন্ন মানুষ। এবার আমরা বলবো এই পুষ্প প্রদর্শনীর উপযোগিতা কি আছে। এটি শহরগুলিতে অর্থাৎ পুষ্প প্রদর্শনীটি শহরগুলিতে কংক্রিটের জঙ্গলের মধ্যে প্রকৃতি প্রেমীদের প্রকৃতির সাথে সংযোগ স্থাপনের এক অভূতপূর্ব প্রক্রিয়া। অর্থাৎ পুষ্প প্রদর্শনী প্রকৃতি প্রেমীদের যাতে প্রকৃতির আরো কাছে নিয়ে আসা যায় তার একটি অভিনব প্রচেষ্টা। এবার আমরা দেখে নেব এই প্রতিবেদনের পরবর্তী অংশটি। সাধারণ প্রতিবেদনে ভূমিকার পরেই থাকে মূল বিষয়বস্তুটি। চলো দেখে নিই মূল বিষয়বস্তুটি। এবারের প্রদর্শনীতে দেশি বিদেশি মিলিয়ে প্রায় 300 প্রজাতির ফুলের সমাহার ঘটেছিল। ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ, গাঁদা, রজনীগন্ধা থেকে শুরু করে অর্কিড, অ্যান্থুরিয়ামের মতো বিরল ও বিদেশি ফুলও স্থান পেয়েছিল এই মেলায়। বিভিন্ন প্রজাতির বনসাই, ক্যাকটাস এবং সুসজ্জিত বাহারি গাছের প্রদর্শনীও দর্শকদের নজর কেড়েছিল।
প্রদর্শনীতে বিভিন্ন অনুষ্ঠান, নার্সারি এবং ব্যক্তিগত উদ্যোগে চাষ করা ফুলগুলিকে নানা শিল্পসম্মতভাবে সাজিয়ে তোলা হয়। ফুলের তৈরি তোরণ, পশু পাখির প্রতিকৃতি এবং বিভিন্ন থিমগুলি সজ্জা ছিল বিশেষভাবে প্রশংসনীয়। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চলা এই প্রদর্শনীতে কেবল সৌন্দর্য উপভোগ করাই নয়, ফুল ও গাছ পরিচর্যার বিষয়ে অভিজ্ঞদের কাছ থেকে জানার সুযোগও পেয়েছিলেন উৎসাহীরা। সবশেষে বিভিন্ন বিভাগে সেরা ফুল ও গাছের জন্য পুরস্কার বিতরণ করা হয়। তাহলে এই মূল বিষয়বস্তুর প্রথমেই থাকছে কীভাবে এই পুষ্প প্রদর্শনীটি আয়োজন করা হয়েছিল এবং সেখানে ঠিক কি কি প্রজাতির ফুল এসেছিল তার উল্লেখ করা প্রয়োজনীয়। সেই জন্যই আমরা বলেছি পুষ্প প্রদর্শনীতে যেমন দেশি ফুলের চাষ বা দেশি ফুলের গাছগুলি এসেছিল, তেমনই ছিল বিদেশি ফুলের গাছ। তাই টোটাল 300 প্রজাতির ফুলের গাছ ছিল এই পুষ্প প্রদর্শনীতে। এছাড়াও এখানে যে সকল প্রধান ফুলগুলির সমাদর ঘটেছিল তার মধ্যে ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ, গাঁদা, রজনীগন্ধা এই সকল পুষ্পগুলি ছিল উল্লেখযোগ্য। এবার এই পুষ্প প্রদর্শনীতে কিছু বিরল প্রজাতির ফুল ছিল, যেমন অর্কিড, অ্যান্থুরিয়াম। তোমরা জানো অর্কিড সাধারণত আমাদের পশ্চিমবঙ্গে চাষ করা যায় না, কিন্তু বিশেষ পদ্ধতিতে এই অর্কিড, অ্যান্থুরিয়াম এইগুলো চাষ করতে হয়। এবার পুষ্প প্রদর্শনীতে যে শুধুমাত্র ফুলই এসেছিল তাই নয়, এর পাশাপাশি ছিল কিছু বাহারি গাছ, অর্থাৎ যে সকল গাছ ঘর সাজাতে ব্যবহার করা হয়, যেমন বনসাই, ক্যাকটাস এবং অন্যান্য বাহারি গাছ। এবার আমরা দেখে নেব এই পুষ্প প্রদর্শনীতে যে সাজসজ্জা, তার মধ্যে কি ছিল? তার মধ্যে ছিল ফুলের তৈরি তোরণ, পশু পাখির প্রতিকৃতি এবং বিভিন্ন রকমের থিম। এই প্রদর্শনী কখন থেকে কখন পর্যন্ত হয়েছিল? সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আর এই প্রদর্শনীর যে উপযোগিতা সেটি কি? এটি গাছ পরিচর্যার বিষয়ে অভিজ্ঞদের কাছ থেকে বিভিন্ন সুযোগ প্রদান করেছিল এবং এই অনুষ্ঠানটির শেষে কি করা হয়েছিল? পুরস্কার বিতরণী হয়েছিল। তাহলে এই সাধারণ প্রতিবেদনের মধ্যে টোটাল ঘটনাগুলি যে ক্রমে ঘটে তার সম্পূর্ণ বিবরণ প্রকাশ করতে হয়। আর এরকমই গুরুত্বপূর্ণ বিষয় আমরা প্রতিদিন আলোচনা করে থাকি। তাই তোমাদের লাইক, সাবস্ক্রিপশন এবং মূল্যবান কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদের পথ চলার অনুপ্রেরণা বজায় রাখবে। চলো দেখে নেই আমাদের উপসংহারটি। প্রদর্শনীতে আসা বহু দর্শক জানান, এই রঙিন পরিবেশ মনকে সতেজ করে তোলে এবং প্রকৃতির প্রতি ভালোবাসা বাড়ায়। সামগ্রিকভাবে এই পুষ্প প্রদর্শনী শহরবাসীকে প্রকৃতির কাছাকাছি আসার এবং ফুলের মাধুর্য উপভোগ করার এক অসাধারণ সুযোগ দিয়েছিল।
তাহলে আমরা বুঝতে পারলাম অতি সংক্ষেপিত রূপে কীভাবে এই সকল প্রতিবেদন আমরা সম্পন্ন করতে পারি। আর প্রতিবেদন রচনায় তোমরা মহারথী হয়ে উঠতে চাইলে অবশ্যই প্রতিবেদন নিয়মাবলীগুলি জেনে যাবে এবং তার সাথে সাথে সারাংশ রচনার নিয়মাবলী বা সার্থক বঙ্গানুবাদের জন্য বঙ্গানুবাদের নিয়মাবলী, এইগুলি তোমরা প্লেলিস্ট থেকে চেক করে অবশ্যই দেখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ শেয়ার করলেই তোমার জ্ঞানের পরিধি অবশ্যই বৃদ্ধি পাবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পড়তে থাকো এবং আমাদের লাইক, সাবস্ক্রিপশন এবং মূল্যবান কমেন্টের মাধ্যমে পথ চলার অনুপ্রেরণা বজায় রেখো। Good bye everyone, thanks for watching.